সকালবেলা বন্ধু দিকে আমি লঙ্কা দেখাচ্ছি।
আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, দেখুন আমার গাছে কেমন লঙ্কা হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি এই গাছটা লাগিয়েছিলাম, এই যে কি সুন্দর লঙ্কা, এটা ধানি লঙ্কা।
এটা হচ্ছে ধানি লঙ্কা, একটা পেকেও গেছে দেখুন।
হ্যাঁ, আর এই একটা লঙ্কা পেকে গেছে, পেকে গেছে, হ্যাঁ লঙ্কা ধরেছে।
এটা নিজে হাতে লাগিয়েছিলাম, চারা বেরিয়েছিল
বাকিগুলো হচ্ছে।
হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছেন।
ওখানে, চারা বেরিয়েছিল ওখান থেকেই আমি গাছটাকে যত্ন করে লাগিয়েছি।
আজকে গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় লঙ্কা দিলাম, অবশ্য ভালো, লঙ্কা তো খারাপ কিছু না, আর সম্পর্কগুলো মিষ্টি মধুরই থাকবে নাকি বলুন বন্ধুরা?
আগে একটা অন্য জায়গা থেকে নিয়ে এসেছিলাম, সেখান থেকে নিয়ে এসে এখানে লাগিয়েছি। বেশ গাছের নিজে হাতে লাগালে লঙ্কা যদি ধরে তা দেখতেও ভালো লাগে, নাকি বলুন বন্ধুরা?
সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা জায়গায় যাবো, আপনাদেরকে আপনাদেরকে নিয়ে যাব, দেখবেন সেখানে কত কি হয় বা অনেক কিছু আছে, মানে পুরনো সব কিছু আছে, সব কিছু দেখতে পাবেন।
এটাই হচ্ছে নিজে হাতে কোনো গাছ বা ফুল বা ফল যে কোনো লাগান, সেগুলো একটা আলাদা আনন্দ আছে। যতই বাজারে কিনে খান না কেন, এটা একটা আলাদা মানে মনে হয় যে আমি করতে পেরেছি, এই গাছটা আমি ফল ফুল করতে পেরেছি, এটাই ভালো লাগে আর কি।
আর রেডি হব, স্নান টান করবো, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার স্নান করবো, পুজো টুজো করে তারপরে বেরোবো।
আর সকালবেলাটা আপনাদের সাথে গুড মর্নিংটা করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভালো লাগছে।
আর আমি লক্ষ্মী পূজাতে হাটরা গেছিলাম, হ্যাঁ, তার আজকে ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে ভিডিওতে, অনেক কিছু আছে দেখতে পাবেন।
আজকে পুজো টুজোও আছে, অনেক কিছু যা আছে কাজ সেটা শেয়ার করবো, সব কিছু দেখতে পাবেন।
আর আজকে কিন্তু ঝটপট করে রেডি হয়ে যেতে হবে, কেননা টাইমের ব্যাপার নাকি।
আর ভালো লাগছে সকালবেলাটা না বাগানে ঘুরলে না বেশ বৃষ্টি রোদ, আর রাত্রির দিকে ভোরের দিকে কুয়াশা দিচ্ছে তো একটা ঠান্ডা ঠান্ডা ভাব এটাও লাগছে শরীরের মধ্যে, বেশ ভালো লাগে।
আমি একটু টাইম মানে মেনটেন করতে খুব ভালোবাসি, যে টাইমে বেড়াবো, টাইমে সব কিছু করবো, এটা যেন আমার মানে অস্থির লাগে যে একটু টাইমে সব কিছু করতে পারলে মনে শান্তি লাগে, মানে করতে পারলাম।
এই সকালে মানে হেমন্ত কাল এটাকে বলবো, বর্ষা চলে গেছে, মাঝে মাঝে হেমন্ত পড়ে, কিন্তু এই হেমন্ততে একটা ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু সকালে লাগে, তারপরে চড়া রোদ্দুর হয়, কিন্তু সকালবেলাটা এই রোদ্দুরটা বেশ ভালোই লাগে।
গাড়ি ঘোড়া যাচ্ছে, আর অনেক ভোরে উঠেছি, আজকে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি বন্ধুরা, তখন মানে একটু অন্ধকার অন্ধকার উঠে জানি ওই জায়গাটা যেখানে যাবো সেটা এখন বলছি না, মানে ইন্টারেস্ট কিন্তু উজ্জ্বল রাখছে আর কি।
এই বাগানে আসি, বাগানে এসে প্রচুর গাছপালা আছে, তার সামনে একটু দেখি কোন গাছটা কী ফল ফুল হয়েছে না হয়েছে, সব কিছু দেখি, বেশ ভালো লাগে।
আপনারা যাবেন আমার সঙ্গে, আপনাদেরকেও নিয়ে যাবো, সব কিছু দেখতে পাবেন, আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। দেখবেন সব কিছু গ্রামের মধ্যে কত কি এখনো মানে আছে, মানে আছে মানে গ্রামে অনেক কিছুই আছে, কিন্তু আমি যেটা দেখাবো সেটা আপনাদেরও ভালো লাগবে।
আর গাছগুলোকে শীতের সবজি বা ফুল এসবগুলোও লাগাতে হবে, মাটিতেও করতে হবে, অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, একদম আর কিছু বলছি না, তাহলে বলে দিলে তো আপনারা ভিডিওটা দেখবেন না।
এই পুজো টুজোগুলো কাটুক, তারপরে সব কিছু করবো, এই আর কি। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন, আর কোথায় যাই, কী করব না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করবো।
তাহলে চলুন আমি ঘরের দিকে যাই, স্নানটা করে পুজোটা করে তারপর আবার বেরিয়ে পড়বো। চলুন। এই যে কর্তা গিন্নি বেরিয়ে পড়েছি, ছেলে বৌমা বেরিয়েছে, আজকে একটা জায়গায় যাবো।
চলুন আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি একটা জায়গা, সেটা হচ্ছে আমাদের দেশের বাড়ি।
চলুন, সাজগুজো করে নিয়েছি, আর কর্তাও সাজগুজ করেছে, আমিও সাজগুজ করে নিয়েছি, একদম হুম সুন্দরভাবে সাজগুজ করেছি।
সঙ্গে চলুন, ওখানে যে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছু দেখতে পাবেন। কর্তা গিন্নি সেজে গুজে নিয়েছি, হ্যাঁ, দিয়ে রেডি হয়ে গেছি।
যেহেতু যাচ্ছি না একটা জায়গা, চলুন সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
ছেলে বৌমাও যাবে, সব রেডি হয়ে গেছি।
তুমি কিছু বলো, নিজের ছবি
তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। ওয়েদারটা মোটামুটি
নতুন জায়গা,
তুলতে ব্যস্ত, নিজের ছবি
একটু মাঝে
নতুন
তুলতে।
মাঝে মেঘলা মেঘলা হচ্ছে, আর রোদ্দুরও দিচ্ছে, বেশ ভালো লাগছে।
জায়গা যাচ্ছি, অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সে বৃষ্টিটা তো নেই, আর সেই রকম রোদ্দুর নেই, মোটামুটি ভালো ওয়েদার।
আর অনেক পুরানো জিনিসও দেখবেন। পুরানো জিনিসও দেখার আছে, দেখতে পাবেন।
যে ওয়েদারটা ভালো, ঘোরার পক্ষে ভালো।
সবই তোলা রইল, পর পর প্রকাশ্য।
সেজে গুজে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কেমন সেজেছি, কর্তামশাইও দেখাচ্ছেন কেমন উনি সেজেছেন।
ঠিক আছে,
দুজনে একসঙ্গে দাঁড়িয়ে পড়লাম, ছবি তুললাম।
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি।
এবারে গাড়িতে উঠে পড়েছি। আমার সব সামনে কর্তামশাই আছে, সাবু নিয়ে যাচ্ছে, ছেলে বৌমা, মাঝখানে বৌমা, আমি আর ছেলে দু সাইডে সব বসে যাচ্ছি এখন রাস্তা দিয়ে।
ওই যে পিছনে ছেলে বৌমা ম্যাডাম সাবু আমাদের নিয়ে যাচ্ছে। দেখুন কি দেখাতে পারি,
চলুন দেখতে পাবেন অনেক কিছু রাস্তাতে, ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
অনেক কিছু তো ইচ্ছা আছে দেখাবার, কতটা পারি আপনারা দেখতে থাকুন,
আমাদের পাশে জঙ্গলটাই তো বেশি, মানে ঘন জঙ্গল, গভীর জঙ্গল বা একটু কম জঙ্গল, সব রকম জঙ্গলে ঘেরা, যার জন্য এসব জায়গাগুলো না বৃষ্টিপাতের পরিমাণটা খুব বেশি হয়, ভালো লাগে।
উৎসাহ সহকারে দেখবেন, ইন্টারেস্ট নিয়ে দেখবেন। গ্রাম্য এলাকা দিয়ে যাচ্ছি, ভেতর দিয়ে রাস্তা,
দুপাশারি একটা ছোট গ্রামের মধ্যে ঢুকে গেছি, মাঝখানে রাস্তা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
ওদিকে বসতি,
এরকম গ্রামগুলো না দেখতে খুব ভালো লাগে।
গাড়ি ছুটছে,
বাঁশ গাছ থাকে, তাল গাছ থাকে, এগুলো একটা আলাদা জিনিস।
মাঝে মাঝে পাকা ধানও পাচ্ছি দেখতে।
বাঁশ, তাল এগুলো মানে গ্রামের মধ্যে বেশি হয়। আর যত জঙ্গলের দিকে যাবেন সেখানে শাল, সেগুন আর কেঁদু, বাদাম এগুলো বেশি থাকে। ছোট্ট গ্রাম একটা, ভালো লাগছে।
গ্রাম হলে কি হবে, ভালো ভালো বাড়ি, পাকা বাড়িও আছে দেখছি।
গ্রামের এখন বাড়িগুলো এত সুন্দর করেছে না, গ্রাম বলে আর মনে হচ্ছে না। দেখুন বন্ধুরা, কত বড় বিল্ডিং একটা, বেশ ভালো লাগছে। হ্যাঁ, বিল্ডিংয়ের কালারটাও বেশ ভালো। বেশ এসবগুলো দেখলে বেশ মনে পড়ে যায়, কোনো বাড়ি দেখলে মনে পড়ে যায় পরিচিতি। আবার জঙ্গলে ঢুকে গেলাম, এখানে একটা জঙ্গল, জঙ্গলেই অনেক পাবেন দেখতে, জঙ্গলে ঘেরা।
মাঝখান দিয়ে রাস্তা, দুদিকে ঘন জঙ্গল, বেশ বড় বড় গাছ,
আর সত্যি কথা বলতে কি, জঙ্গলের একটা আলাদা হাওয়া আছে, মিষ্টি হাওয়া। এটা গরমের দিন না ভালো বুঝতে পারা যায়।
বড় জঙ্গল তো, ঘন জঙ্গল।
পাতাগুলো যখন ঝরে যায় এই শাল গাছের, তখন একটা মিষ্টি বাতাস দেয়, আর শাল গাছের ফুলের গন্ধটা খুব সুন্দর হয়।
এখানে সব শাল গাছ, শাল সেগুন
সব মানে পুরনো পুরনো শাল গাছ থাকে তো, সে শাল গাছের খুব
এটাই বেশি।
এটা মনে হচ্ছে পাটাশোলের জঙ্গল।
দরকার। পাটাশোল জঙ্গল দিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
এখনো জঙ্গল, জঙ্গল মহলের রাস্তা যেন শেষই হতে চায়
আর জঙ্গল তো অনেক, অনেকগুলো তুমি জঙ্গল পাবে।
হুম,
না, পুরো জঙ্গল বেরিয়ে, পাটাশোলের জঙ্গল
কি একটা জঙ্গল, এখন অনেকগুলো জঙ্গল পাবে, একের পর এক জঙ্গল, ওইদিকে গ্রাম।
বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটছে, আমাদের সব নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি।
কি গভীর জঙ্গল দেখুন, সব রকম গাছ আছে।
বেশ গল্প করতে করতে সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি।
এবার কলা গাছ থেকে শুরু করে বাঁশ গাছ পর্যন্ত,
মনে হচ্ছে কখন গিয়ে বাড়িতে পৌঁছাই, দেশের বাড়িতে।
আর শাল সেগুন ইউক্যালিপটাস তো আছে,
মাটির টান।
মাটির টান, যাকে বলে মাটির টান।
ও তেঁতুল গাছও আছে, সব রকমের গাছ আছে।
মাটির টানে এই বছরে একবার ওই যেতে পারলে মনটা সারা বছর মানে মনে থাকবে, চাঙ্গা হয়ে যায় যাকে বলে।
এই দেখুন, এবার পুরো শাল বাগান পড়ে গেল,
হ্যাঁ, এক কথায় যাকে বলে চাঙ্গা হয়ে যায়। দেখুন জঙ্গল, দেখুন আবার জঙ্গল, আবার জঙ্গল, জঙ্গলে ঘেরা আমাদের গ্রামটা পুরো জঙ্গলে ঘেরা, চারিদিকে জঙ্গল জঙ্গল।
দুই সাইডে বিশাল জঙ্গল, গভীর জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি।
আর এখানে ছাতুও পাওয়া যায় ভালো, তো মাঝে মাঝে কিন্তু হাতি বেরোয় এইসব জঙ্গলগুলোতে না, হাতি চলে আসে।
বাহ,
রাস্তার এপার ওপার করতে গিয়ে হাতিগুলো যায় খাবারের সন্ধানে। এখন ধান পেকেছে, ধান পাকছে, পেকেছে, ধানের সন্ধানে চলে আসে।
দু একটা গরুও দেখছি চড়ছে।
তো প্রচুর হাতির দল একসঙ্গে তো একটা দুটো নয়, একসঙ্গে দল বেঁধে থাকে, দল বেঁধে আসে। আমরা চলে এলাম,
এসো এসো, পুজো আরম্ভ হয়ে গেছে।
দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেছে।
বাড়িতে পৌঁছে গেলাম। কথা বলতে বলতে বাড়িতে পৌঁছে গেলাম।
হুম, পৌঁছে বাড়ি থেকে বেরিয়ে মণ্ডপের দিকে যাচ্ছে, মনসা মণ্ডপের দিকে।
ওই দেখো, ওই দেখো করলার মাচা।
দেখুন আমাদের কুঁদরি মাছ, এটা এটা করলা ধরেছে, করলা এগুলোও আছে কুঁদরি মাছ, এখানে সব সব বোনগুলো এসেছে।
কুন্দরি মাচা, করলা মাচা। হুম, গ্রামের দিকে যেরকম হয়, সবাই মিলে সব আমরা যাচ্ছি।
হ্যাঁ, নতুন জামাই এসেছে, এর আগে ওদের বিয়েতে গেছিলাম, চন্দ্রকোনা রোডে।
হুম,
জামাইও এসেছে আমার সঙ্গে, গল্প করতে করতে ছেলে বৌমা আছে, সব গল্প করতে করতে যাচ্ছে।
ছেলে বৌমাও আছে।
এটা আমাদের মনসা মন্দির, এখানে পুজোটা আগে প্রথমে এখানে আসলাম। আগে প্রথমে বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, টিফিন করে নিয়েছিলাম। তারপরে একটু সবার সাথে গল্প করে আবার বেরিয়ে পড়লাম। মনসা পুজো ঢাক বাজছে তো, সবাই বাড়িতে সব মেয়েরা এসেছে, লোকজন এসেছে, আমাদের বাড়িতেও তারা দেখা করতে এসেছে। ওই জন্য ওখানে মণ্ডপে চলে সবাই যাই হোক, এগুলো দেখতে ভালো লাগে না, সবার সঙ্গে এইসব জায়গায় দেখা হয় মণ্ডপে। এখন তো আর কেউ কারো বাড়িতে খুব একটা যায় না, ওই ফোন আর না হলে কোনো একটা অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে মিলে। দেখুন প্রসাদগুলো দেখুন, এখানে সাজানো না, প্রসাদের এই সাজানোটা এক আলাদা বৈশিষ্ট্য। একসঙ্গে সবাই কিন্তু গোটা ফল দিয়ে, আর ওখানে কাটা হবে, চিড়ে লাগবে, মা মনসার চিড়ে ভোগ লাগবে, চিড়ে গুড় আর সর্ষের তেল হলুদ, এগুলো আমাদের মা মনসাকে দিতে হবে, এগুলো লাগবে। আর গুড়, হুম, ওরাও ওখানে সব কিছু কাটা কুটি আর চিড়ের ভোগ সব ওখানে তৈরি। একটা আলাদা রকম না সেন্ট উঠে, আলাদা রকম তার প্রসাদটা খেতেও খুব সুস্বাদু হয়। চিড়ের ভোগ মা মনসা পুজো উপলক্ষে গ্রামের বাড়িতে যে যেখানে পেরেছে বসে পড়েছে, বসে বসে দেখছে, হ্যাঁ ঠাকুর পুজো দেখছে, ভালো লাগে।
ঢাকিরা খুব আনন্দের সঙ্গেই ঢাক পেটাচ্ছে, মানে বেশ তালে তালে।
হ্যাঁ, না ঢাক পুজো হচ্ছে,
হুম।
আর ওখান থেকে একটা সারা বছর তারা পুজো খুব খুঁটিনাটি না, যে কাকে পুজো করবে তাকে ঘিরে হচ্ছে আমাদের বংশ সেরা পুজো করে তো পরের পর হয়ে এসছে। তারপরে যে যেমন ভাবে ছবি তুলছে, হ্যাঁ তারা ছবি তুলছে, যে যেমন পারে একবার ক্যামেরা বন্দি করলো আর কি।
ছোট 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 ভাই ছবি তুলছে।
যার জায়গায় বাড়ি ফিরলে যার জায়গায় ক্যামেরা করতে হয়, প্রসাদ দেয়, সবাই আমরা একসঙ্গে বসে বসে প্রসাদ দেয়।
এটা তোমাদের নিজেদের মণ্ডপ মনসা পুজো।
হ্যাঁ, আমাদের আমাদেরই ছেলে
হুম।
আমার ছোটো ভাই
হুম।
সবাই মিলে একসঙ্গে হরি হল্লার হয়, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়, সবাই মজা হয়, সবাই একসঙ্গে আসে, দুটো থাকে, কয়েক ঘন্টার জন্য যায়, আবার বিকেলবেলায় পুজো টুজো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, আবার যেখানে যার যার যেখানে বাড়ি, সবাই যথারীতি শেষ করে এই আর কি। আবার এক বছর এক কোনো থাকতে হবে, সামনের বছর আবার সপ্তমীর দিন নাকি মনসা পুজো হয়, সপ্তমীর দিন, সপ্তমীর দিন।
ভোগগুলো কি সুন্দর সাজিয়েছে, ওদের কলাও দেয় না,
হ্যাঁ হ্যাঁ, কলা তো থাকবে, মা মনসা কলা চিঁড়ে থাকবেই আর কি।
একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, কিন্তু ওর ওর থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, সেই তো কলা না হলে মা মনসার পুজোই হবে না।
হুম।
কাঁচা দুধ, কলা, গুড়, চিঁড়ে, ধুনো, সর্ষের তেল, গোটা হলুদ, এগুলো সব ওখানে পৌঁছে দিতে হয়। আমাদের কেমন গ্রামের দিকে বলো তো, ওগুলো সব গোটা গোটা সব ওখানে দিয়ে দিতে হয়। ওরা ওখানে সবাই রাস্তার সাইডে বসে বসে পুজো দিচ্ছে। এই গ্রামের দিকে এরকমই সিস্টেমে আমরা সবাই এইভাবে আমরা দেখে
বৌমাকে নিয়ে দাঁড়িয়ে আছে, ভাইপো আছে, বড়দার ছেলে, সবাই আত্মীয় স্বজনরা সবাই আসে পুজো উপলক্ষে।
আমার ভাইপো আছে, সবাই আছে, পুজো খুবই ভালো।
সঙ্গে তোমার কর্তামশাইও গেছে, সেটা বলো।
হ্যাঁ, সবাই তুমি না গেলে হয়, ক্যামেরাম্যান।
সে বাড়ির বড় জামাই, হুম, তোমাদের ফ্যামিলির সবচেয়ে বড় জামাই আমি।
হ্যাঁ, বাড়ির বড় জামাই। আর বড় মেয়ে, আগে মেয়ে বলো তারপরে জামাই, আগে তো মেয়ে তারপরে তো জামাই।
হ্যাঁ, না সেটা ঠিক কথা। দেখেছো তোমার প্রসাদগুলো কেমন সাজিয়েছে, দেখেছো লাইন দিয়ে কত সুন্দর লাইন করে সাজিয়েছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে। আর প্রত্যেকটা জায়গায় একটা করে বেলপাতা, দেখতে কত সুন্দর কালার লাগছে না?
হুম, বেলপাতা প্রত্যেকটাতেই দিয়েছে।
হ্যাঁ, বিভিন্ন আছে পাথরের যে আছে, হ্যাঁ পাথরের কালারটা আছে।
কি সুন্দর লাগছে প্রসাদগুলো সাজানো আছে কেমন।
ওখানে গন্ধটা কত সুন্দর লাগছে, এই যে প্রসাদের গন্ধটা কত সুন্দর লাগছে বলো তো।
হুম, দারুণ।
হ্যাঁ, এই এরকম সাজানো না আমি আমার চোখে অন্য কোথাও পড়ে না, আমাদের এখানে না।
হুম, না সচরাচর দেখতে পাবো না।
আমি অনেক জায়গায় দেখেছি এরকম করে সাজানা আমি কোথাও দেখিনি, যে এটা আমাদের এখানে হ্যাঁ
একবারে লাইন দিয়ে মাঝখানে মাঝখানে দেখো ফাঁকও রেখেছে।
হ্যাঁ, বলিও হয়, বলিও হবে পরে, কিন্তু এখন পুজোটা হচ্ছে, বলি হবে পরে।
হুম,
হুম, ওই সময় আমরা অবশ্য ছিলাম না, তখন ওগুলো তুলি না, ওগুলো তুলি না, কেননা বিভিন্ন জায়গায় দেখেছি তো, বলি তুললে কেমন যেন লাগে, মনটা খারাপ লাগে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দেশের আটচালা, ওটা আমাদের গেল, এটা আমার দেশের আটচালা বলি আমরা। এখানে আটচালা একটা আছে।
এটা পাড়ার যে সমস্ত পাড়া সবার,
হ্যাঁ, এটা পাড়ার মানে দেশের, দেশের সমস্ত সমস্ত জাতি ধর্ম বিশ্বাস সবাই এখানে পুজো করে, সবাই পুজো হয়, এখানেও করে।
এটা এটা দেশের।
হ্যাঁ, দেশ পুজো যাকে বলা হয়, আর ওটাও আছে, কিন্তু এই যে আটচালাটা, এই যে আটচালা, এই যে হ্যাঁ হ্যাঁ, এইখানেও দেখুন এইভাবে সাজানো হয়েছে।
এরপরে ওখানে যাওয়া হয়েছে, ওখানেও কি সুন্দর ভোগ সাজিয়েছে দেখ,
তো এইখানে নিয়মে এইরকম করে ভোগ সাজানো, ওই আটচালার মধ্যে ওইভাবে সমস্ত থালাকে সাজিয়ে দিয়েছে।
ওখানে ভোগ ভোগ নিবেদন হয়েছে।
হ্যাঁ, এটা আমাদের এখানকার আপনারা জ্ঞান
কত ভোগ, কত থালা। হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা মানুষ বাড়ি থেকে দিই থালা আসে।
প্রত্যেক বাড়ি থেকে একটা করে থালা আসে, আর মেয়েরা গেলে মেয়েরাও দেয়, তাদেরও থাকে।
হুম,
হ্যাঁ, সবাই
প্রত্যেকটা বাড়ি থেকে। এবং থালাগুলোতে দেখো সাজাতেও তো টাইম লেগেছে, মানে একটা মানে শিল্পের একটা ছোঁয়া আছে দেখো, কত সুন্দরভাবে সিরিয়ালি সাজিয়েছে।
সব কিছু। হ্যাঁ, ওই তো ওই জন্যই তো দেরি হয়। হ্যাঁ, সব কিছু।
আবার বড় বড় গামলাতেও দেখছি ঠাকুরের প্রসাদ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন তো চিড়ে, চিড়ে না হলে মশা পুজো করে চিড়ে লাগবেই।
হুম
আর কাকু পুজো করছে, সবাই পরিচিত হয়েছে, সব জিজ্ঞেস করছে।
হুম হুম
অনেকদিন পরে সব দেখা হলো তো, তো সবাই প্রত্যেকের সাথে প্রত্যেকে আলাপ করছে, গল্প করছে, কথা বলছে।
হুম
সবাই কেউ চিনতে পারছে, কেউ চিনতে পারছে না, পরিচয় দিলে ও আচ্ছা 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 মিনু, এইভাবে সবাই জিজ্ঞেস করছে। বাবার নাম বললে, ও দাদার ছেলে, দাদার মেয়ে, বড়দার মেয়ে, এইভাবে আবার আলাপ হচ্ছে, সব কথা হচ্ছে।
হুম,
সবাই এই যে আমার বোন সুজো কাকুর মেয়ে টুম্পা, ও বেশি পরিচয় করে দিতে সবাইকে সবাইকে বলে দিচ্ছে আর কি যে এটা এই বড় জেঠুর মেয়ে, এটা মেজো জেঠুর মেয়ে, এসবকে বলে দিচ্ছে।
সব বন্ধুরা জুটেছে গো।
হ্যাঁ, আর অনেক ছেলেদের তো বিয়ে হয়েছে, তার বউগুলোকে চিনে না, বউগুলোকে বলে দিচ্ছে। দেখছেন কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, কি সুন্দর অপূর্ব লাগছে না?
পোশাকগুলো কত সুন্দর লাগছে দেখছেন, কি সুন্দর একটা শিল্পের ছোঁয়া আছে, এত সুন্দরভাবে সাজিয়েছে।
দেখছেন হ্যাঁ, অসাধারণ। কারো জিনিস কিচ্ছু হারাবে না, সবাই ঠিক মতন পেয়ে যাবে।
হুম
খুব সুন্দর হবে এরকম ভাবেই হয়। আগে তো ঝাঁপান হতো মা মনসাকে নিয়ে, হুম, এখন সেটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম
এখন এমনি এমনি আমরা দেখি করে রাতের বেলা বেলুনের উপরে বেলুন বড় তারপরে চাকা তুলে কি সুন্দর একটা সিস্টেম হতো, দারুণ লাগতো।
হুম হুম।
এখন ওসব হয় না, করে না, ওসব রিস্কের ব্যাপার না, আগেকার মানুষ অনেক কিছু বিশ্বাস করতো। ভিডিওটা দেখবেন ভালো লাগবে।